রিকশার হ্যান্ডেল ধরে থাকা ছোট্ট ছেলেটির চোখে জেদ, পেটে ক্ষুধা, হাতে ধুলো। সবাই বলছে, তুই কি বড় কিছু হতে পারবি? কিন্তু সে জানে, একদিন তার নাম হবে সবার মুখে, তার স্বপ্নের ইউনিফর্মে। হঠাৎ এক যাত্রী রাগ করে রিকশা থেকে নেমে গেল। ছেলেটি শুধু হাসল, মনে মনে বলল, দেখবে একদিন আমি পুলিশ হব, আর কেউ আমাকে অবজ্ঞা করতে পারবে না। সাইফুলের জন্ম হল ছোট্ট একটি গ্রামে। পরিবার ছিল দারিদ্র্য ও কষ্টে ভরা। বাবা ভাঙাচোরা রিকশা চালাতেন, মা মানুষের ঘরে কাজ করতেন। পরিবারের জন্য তিনবেলা খাওয়াও ঠিক মতো জুটত না। সাইফুলের শরীর ছোট, কিন্তু চোখে অদম্য আগুন। প্রতিদিন ভোরে উঠে বাবার রিকশা ঠেলে রাস্তায় বের হতো। রিকশা চালিয়ে কিছু টাকা আয় করত, তারপর ক্লান্ত শরীর নিয়ে স্কুলের পথে যেত। স্কুলে পৌঁছনোর আগে অনেক মানুষ হেসে বলতো, এই ছেলে কি করবে, শুধু রিকশা চালাবে। কেউ কেউ মজা করে বলতো, পড়াশুনো তোর জন্য নয়, তুই তো ফাটিবাজ। এই অপমান তার হৃদয় দগ্ধ করত, কিন্তু একসাথে জেদও জাগাত। সে মনে মনে বলতো, একদিন আমি সবাইকে দেখিয়ে দেব, আমি শুধু রিকশাওয়ালা নই, আমি পুলিশ অফিসার হব। রাস্তায় রিকশা চালানোর সময় নানা ঘটনা ঘটত। একদিন এক ধনী যাত্রী রাগ করে নামিয়ে দিল। সাইফুল মাথা নোচেনি, মনে মনে বলল, আমি বড় হয়ে এমন কাজ করব যাতে কেউ আর অন্যায় করে মানুষকে অবজ্ঞা করতে না পারে। রাতের বেলা কুপির আলোয় বই খুলে বসত। ক্ষুধায় পেট মোচড় দিত, তবুও পড়াশোনা ছাড়ত না। অনেকে বলতো, এই দারিদ্র্যে পড়াশোনা করে কি হবে? কিন্তু সে জানত, মানুষের ভাগ্য মাটিতে লেখা নয়, লিখতে হয় নিজের হাতে। একদিন স্কুলে শিক্ষক জিজ্ঞেস করলেন, সাইফুল, তুই পড়াশোনা ঠিকঠাক করছিস তো? সাইফুল নির্ভীকভাবে বলল, হ্যাঁ স্যার, আমি একদিন বড় কিছু হব। শৈশব কাটল রিকশা ঠেলতে, পড়াশোনা করতে, স্বপ্ন দেখতে। ক্ষুধা, ক্লান্তি, অপমান সব সহ্য করে সে নিজের লক্ষ্যকে চুম্বন করেছিল। একদিন বাবা হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হল। সাইফুল পাশে বসে চোখে জল ধরে রাখল। বাবার শেষ নিঃশ্বাসের সময় সে হঠাৎ শপথ করল, আমি পুলিশ হব, আমি মানুষের জন্য কাজ করব, বাবার স্বপ্ন পূরণ করব।
এরপর শুরু হল কঠিন লড়াই। প্রতিদিন ভোরে উঠে দৌড়, ব্যায়াম, রাতে বই পড়া। প্রথমবার লিখিত পরীক্ষায় ব্যর্থ হল। কিন্তু মা বললেন, কান্না নয়, কাজের সময় এসেছে।
It's all right, my son. We learn from every step.
সাইফুল হাল ছাড়েনি। দিন রাত পরিশ্রম, শরীরচর্চা, মনোযোগ দিয়ে প্রস্তুতি। গ্রামের মানুষরা হেসে বলতো, রিক্সাওয়ালা ছেলে পুলিশ হবে, হা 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 হা। কিন্তু সাইফুলের মনে অদম্য জেদ। সে জানত যে চেষ্টা করে সে কখনো হারে না। প্রতিদিন ভোরে উঠে দৌড়, ব্যায়াম এবং শারীরিক ট্রেনিং। গ্রামের পুকুরে সাঁতার কাটত, রাস্তার দৌড় দিত, ইট তোলার ব্যায়াম করত। রাতের অন্ধকারে বই নিয়ে বসে পড়াশোনা চালাত। পিঠে ব্যথা, চোখে ঘুম, সব কিছু সয়ে পড়াশোনা করত। একদিন লিখিত পরীক্ষায় ব্যর্থ হল। বাড়ি ফিরে চোখে জল, মনে হল স্বপ্ন ভেঙে যাচ্ছে।
It's all
কিন্তু মা এসে বলল, কান্না নয়, কাজের সময় এসেছে। মানুষের ভাগ্য কখনো হার মানে না। সাইফুল আবার নতুন উদ্যমে প্রস্তুতি শুরু করল। প্রতিদিন ১ ঘন্টা বেশি দৌড়ানো, ২ ঘন্টা বেশি পড়াশোনা। বন্ধুরা খেলাধুলা করছে, কিন্তু সে জানত এটাই তার ভবিষ্যৎ। শারীরিক ট্রেনিংয়ে প্রথম তিনবার ব্যর্থ হল। পিঠ ব্যথা, পা ব্যথা, শ্বাসকষ্ট। কেউ বলল, আই ছেলে, তুই পারবি না। কিন্তু সাইফুল থামেনি। মনে মনে বলল, আমি একজন পুলিশ অফিসার হব। শুধু স্বপ্ন দেখলে নয়, পরিশ্রম করতে হবে। দিনে দৌড়, রাতে পড়াশোনা, ঘুম, খাবার, আনন্দ সব কিছু পিছনে ফেলে শুধু এক স্বপ্নের দিকে এগোতে থাকল। পরীক্ষার দিন এলো। প্রতিযোগীরা সবাই সজ্জিত, কিন্তু সাইফুলের চোখে দৃঢ় আত্মবিশ্বাস। লিখিত পরীক্ষা শুরু হলো। সে শান্ত মনে উত্তর লিখছে। শারীরিক পরীক্ষা, দৌড়, সাঁতার, ইট তোলা, সব কিছুতে সে নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়েছে। শেষমেশ ফল প্রকাশের দিন। সাইফুলের নাম উত্তীর্ণ তালিকায়। সে জয়ী হল। মা কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলে শুধু আমার নয়, পুরো গ্রামের গর্ব। সাইফুল নিজের মনে বলল, বাবা, দেখো, আমি শেষ পর্যন্ত তোমার স্বপ্ন পূরণ করেছি।
এরপর শুরু হলো নতুন অধ্যায়। পুলিশ ইউনিফর্মে প্রথম দিন, নতুন দায়িত্ব এবং গ্রামে নিজের প্রমাণ। সাইফুলের বয়স এখন 18। দীর্ঘ পরিশ্রম, সংগ্রাম ও স্বপ্নপূরণের লড়াইয়ের পর সে শেষমেশ পুলিশ অফিসার হওয়ার যোগ্যতা অর্জন করল। যেদিন প্রথম ইউনিফর্ম হাতে পেল, হৃদয় উল্লসিত। প্রতিটি বোতাম, প্রতিটি ব্যাজ যেন তার স্বপ্নের প্রতীক। সে জানত, এই ইউনিফর্ম শুধু কাপড় নয়, মানুষের জন্য দায়বদ্ধতার চিহ্ন। গ্রামে ফিরে সে প্রথমবার পুলিশ ইউনিফর্মে হাঁটতে শুরু করল। গ্রামের মানুষরা অবাক হয়ে তাকিয়ে রইল। যারা একসময় বলেছিল, "তুই পারবি না", আজ তারা মাথা নিচু করে দাঁড়িয়ে। মা ছেলের দিকে তাকিয়ে কাঁদছে, বলছে, "আমার ছেলে শুধু আমার নয়, পুরো গ্রামের গর্ব।" সাইফুল নিজের মনে বলল, "বাবা, দেখো, আমি শেষ পর্যন্ত তোমার স্বপ্ন পূরণ করেছি।" সাইফুলের জীবনে নতুন চ্যালেঞ্জ শুরু হলো। প্রথম দায়িত্ব গ্রামের রাস্তা নিরাপদ করা, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা, দুর্নীতি ও অপরাধ প্রতিরোধ করা। প্রথম দিনে সে কঠোর পরিশ্রম করল। রাত দিন মানুষকে সাহায্য করার জন্য নিজের জীবন উৎসর্গ করল। কিছু সময় পর গ্রামের এক ঘটনা ঘটল। এক দুষ্টু চক্র গ্রামে প্রবেশ করল। লোকজন ভয় পেয়েছিল। সাইফুল দম ধরে দায়িত্ব নিয়ে অভিযান শুরু করল। সাহস, বুদ্ধি ও প্রশিক্ষণ মিলিয়ে চক্রটি আটকাতে সক্ষম হল। গ্রামের মানুষ এবার সাইফুলকে অন্য চোখে দেখল। সে শুধু রিক্সাওয়ালের ছেলে নয়, হয়ে গেল গ্রামের হিরো। শিশুরা তার দিকে তাকিয়ে স্বপ্ন দেখতে শুরু করল, বলল, "আমিও বড় হয়ে পুলিশ হব।" সাইফুল নিজের মনে বলল, স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে দারিদ্র্য, ব্যর্থতা বা মানুষের অপমান কখনো বাধা হতে পারবে না। তার প্রতিটি দিনই এখন অন্যদের সেবা ও নিরাপত্তার জন্য। প্রতিটি স্যালুট, প্রতিটি দায়িত্ব, এগুলো তার পরিশ্রম ও স্বপ্নের ফল। শেষমেশ সাইফুল প্রমাণ করল, যে কেউ হোক না কেন, যদি মন থেকে চাও, রিক্সাওয়ালার ছেলে থেকেও একজন গর্বিত পুলিশ অফিসার হওয়া সম্ভব। আজ সে শুধু পুলিশ অফিসার নয়, এক প্রেরণার চিহ্ন, যারা দেখাবে যে সাহস, পরিশ্রম আর জেদ দিয়ে মানুষ নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। শেষ লাইনে সাইফুল মনে মনে বলল, যে শুরু দারিদ্র্য থেকে হোক, শেষ হবে গর্বে। স্বপ্ন আর পরিশ্রমের কাছে পৃথিবীর কোনো বাধাই বড় নয়।
বন্ধুরা, আজকের গল্প শেষ। প্রতিটি Talopix গল্পে আছে নতুন এক জগৎ। ট্যালোপিক্সের পরের দরজা খুলে দিন, সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর ট্যালোপিক্সে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার সমর্থনেই আমরা আরও অনেক সুন্দর গল্প নিয়ে আসব।